গুগলের জেমিনাইতে ভিও থ্রিতে একটা পরিবর্তন এসেছে। আপনি যদি ভিডিও অপশনে ক্লিক করেন, দেখবেন এখানে অ্যাড ফটোস লেখা আছে। এই অপশন থেকে আপনি ফটো অ্যাড করে নিজের মতো করে সেই ফটো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন।
Hey everyone, welcome back to the channel. Today, we're diving into some exciting new tech.
এবার দেখুন এই ভিডিওটি।
এখন খুলনার ঐতিহ্যবাহী রূপসা ব্রিজের ওপরে। দেখুন কি চমৎকার পরিবেশ।
এই সবগুলো ভিডিওই আমি তৈরি করেছি গুগলের জেমিনাই অ্যাপের ভিও থ্রি মডেলের মাধ্যমে। ইমেজ থেকে ভিডিও তৈরির এই নতুন অপশনটি আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে চলুন দেখে আসি কিভাবে ট্র্যাডিশনালি আমরা যে ভিডিওগুলোকে ভাইরাল হতে দেখি সেই ভিডিওগুলো কিভাবে অ্যাকুরেটলি তৈরি করা যায়।
তোমাদের দেশে আমাকে নিয়ে যাবে? এই পৃথিবী আমার ভালো লাগে না।
দেশ আগেও লুট হয়েছে, এখনো হচ্ছে। পার্থক্য শুধু একটাই, আগে একা খেত, এখন সবাই মিলে খাচ্ছে।
তুমি তো মিয়া চায়ের দোকানের বিজ্ঞানী।
দেখো মুগ্ধ, আমরা প্রিয় মাতৃভূমির জন্য জীবন দিয়েছি।
এআই প্রম্পট মিসইউজ করে পুরো অভয়নগরকে অস্থিতিশীল করে তুলেছে রেজাউল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তাকে যে কোনো মূল্যে গ্রেফতার করব।
Yes ma'am.
আপনি যদি ভালো একটি প্রম্পট লিখতে চান তাহলে আপনাকে গুগল জেমিনি অথবা চ্যাট জিপিটির হেল্প নিতে হবে। তো প্রথমে আমি চ্যাট জিপিটিতে লগ ইন করে নেব। তারপর এখানে আমি লিখব, সমুদ্র সৈকতে তিরিশ বছর বয়সী একজন বাংলাদেশি মেয়ে দাঁড়িয়ে আছে। আমি প্রথমে সমুদ্র সৈকতে অর্থাৎ লোকেশনটা ইন্ডিকেট করে দিয়েছি। তারপর আমি সাবজেক্টটা অর্থাৎ একজন মেয়ে এবং সে মেয়েটি কোন দেশি, বাংলাদেশি, এবং তার বয়স তিরিশ বছর। স্পেসিফিকভাবে আমি যদি চাই যে ষাট বছর বয়সী একজন নারী দাঁড়িয়ে আছে, তাহলে আমাকে সেভাবেই কিন্তু রেজাল্টটা দিবে। তো তারপর দেখুন পায়ের নিচে হাঁটু পানি, আমার এনভায়রনমেন্টটা আমি বর্ণনা করছি। পরনে বাংলাদেশি ট্রেডিশনাল সালোয়ার কামিজ, অর্থাৎ মেয়েটির পরনে কোন ধরনের ড্রেস থাকবে সেটাও আমি কিন্তু ইন্ডিকেট করে দিচ্ছি। আমি যদি চাই যে ইন্ডিয়ান ড্রেস থাকবে, আমেরিকান ড্রেস থাকবে, আমি যে ধরনের চাই মেয়েটির আউটফিটটা আমি ওইভাবেই এক্সপ্লেন করে দিতে পারতেছি। আরও বেশি ডিটেলড আমি এই পরিবেশটা বর্ণনা করছি যেন আমি একটা ভালো রেজাল্ট পাই। বাতাস বইছে, তারপর লিখেছি মেয়েটির চুল উড়ছে। তারপর হঠাৎ একটি হাঙ্গর মেয়েটির দিকে আসবে। মেয়েটি ভয় না পাওয়ার ভঙ্গিতে হাঙ্গরের পিঠে হাত বুলিয়ে দিবে। এরপর আমি ডায়লগটা শুরু করছি। মেয়েটি হাঙ্গরকে বলবে, তোমার দেশে আমাকে নিয়ে যাবে? এই পৃথিবী আমার ভালো লাগে না। হাঙ্গর ইমোশনাল হয়ে আশপাশ ঘুরতে থাকবে। দেখুন আমার ভিডিওটা টোটাল আট সেকেন্ডের হবে। যেহেতু গুগলের ভিও থ্রিতে আমার স্টুডেন্ট সাবস্ক্রিপশন রয়েছে, তাহলে আমি আট সেকেন্ডের বেশি কিন্তু ভিডিও তৈরি করতে পারবো না। এই জন্য আমি ডায়লগটা সীমিত রেখেছি। এটা আমার একটা স্ক্রিপ্ট, বাট আমি চ্যাট জিপিটিকে বোঝাবো কিভাবে। আমি এখানে একটা ইনভার্টেড কমা দিব আর শেষে একটা ইনভার্টেড কমা দেওয়ার পরে আমি নিচে লিখে দেব, এই গল্পটির জন্য গুগল VEO 3 এর একটা স্ক্রিপ্ট লিখে দাও। এরপরে আমি আরও লিখব, পুরো গল্পটি বাংলায় হবে।
তো এই বিষয়টা ইন্ডিকেট করে দেওয়ার পরে চ্যাট জিপিটি আরও ভালোভাবে বুঝে গেল আমার গল্পটা বাংলা হবে। তো ও যখন প্রম্পট লিখবে তখন, আচ্ছা এবার আমি গল্পটা রেডি করে নিই। তো দেখুন এখানে আমি কিছু বিষয় অ্যাড করে দিয়েছি। এই গল্পটির জন্য গুগল VEO 3 এর একটা প্রম্পট লিখে দাও, পুরো গল্পটি বাংলা হবে, প্রম্পট ইংলিশে, এবং কপি করার অপশন দাও। এটা দিলে কি হবে, প্রম্পট যদি ইংলিশে হয় তাহলে গুগল আরও বেশি ভালো এক্সপ্লেইন করতে পারবে, এবং কপি করার অপশন দাও, অর্থাৎ আমি এখান থেকে জাস্ট কপি করব আর গুগলে গিয়ে পেস্ট করব। তো এখন আমরা এখান থেকে স্ক্রিপ্টটা কপি করব। কপি করার পর আমরা গেমিনিতে যাব। তো আমি প্রথমে এই লিঙ্কটাতে ক্লিক করব। তো এবার দেখুন আমরা গেমিনিতে চলে আসছি। আসার পর আমি এখানে আস্ক গেমিনি আমার যে প্রম্পটটা আছে এখানে পেস্ট করে দিব। আমার এটা এখনও মিস হতে পারে, অর্থাৎ এটা বাংলায় না হয়ে ইংরেজিতে ডায়লগ চলে আসতে পারে। তো এটা আমি সতর্কতার জন্য এখানে আমি একেবারে টপে একটা লেখা লিখে দেব, all dialogues will be in Bengali language. এখান থেকে আমি একটা ইনভার্টেড কমা দিই, তারপর এখানে একটা ইনভার্টেড কমা। এবার দেখুন এখানে ভিডিও নামের একটা অপশন আছে। তো এখান থেকে ভিডিও অপশনে সিলেক্ট রেখে আমি এখান থেকে সাবমিটে ক্লিক করব। এখানে কয়েক মিনিটের ভিতরে আমার ভিডিওটা তৈরি হয়ে যাবে। আচ্ছা দেখুন আমার ভিডিওটা তৈরি হতে সময় লেগেছে মাত্র চল্লিশ সেকেন্ড। এবার আমি ভিডিওটা প্লে করে দেখি।
তোমাদের দেশে আমাকে নিয়ে যাবে? এই পৃথিবী আমার ভালো লাগে না।
ওকে, মোটামুটি ধরনের একটা আউটপুট আমরা পেয়েছি। তো একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, গুগল VEO 3 আপনাকে সবসময় অ্যাকুরেট ভিডিও দিতে পারবে না। তাহলে এবার চলুন আমরা ইমেজ থেকে ভিডিও তৈরি করি। তো এর জন্য আমাকে প্রথমে একটি প্রম্পট রেডি করতে হবে। তো এই প্রম্পটের জন্য আমি আবার চলে যাব চ্যাট জিপিটিতে। এরপর আমি কি ধরনের ভিডিও চাচ্ছি সেটা এখানে টাইপ করব। আমি লিখেছি, একটি চব্বিশ বছর বয়সী মেয়ে খুলনার রূপসা ব্রিজের উপর দাঁড়িয়ে আছে, সানি ওয়েদার, বাতাস। মেয়েটি ব্লগ ভিডিওতে বলছে আমি এখন খুলনার ঐতিহ্যবাহী রূপসা ব্রিজের উপরে। VEO 3 এর জন্য একটি প্রম্পট লিখে দাও। প্রম্পটটি ইংরেজিতে হবে, তবে ডায়লগ বাংলাতে হবে। এটা আমি চ্যাট জিপিটির কাছে দিয়েছি। দেওয়ার পর দেখুন আমাকে এমন একটি প্রম্পট রেডি করে দিয়েছে। আমি এখান থেকে এতটুক কপি করব, জেমিনাইতে যাব, এখানে গিয়ে আমি আমার প্রম্পটটা পেস্ট করে দিব। তারপর আমার ছবির যে লোকেশনটা আমি কম্পিউটার থেকে কপি করি, করার পর পেস্ট, আমি যাচ্ছি এই ছবিটা নিতে, ওপেন করলাম। আচ্ছা এখানে আমি আরেকটু লিখে দিই। তারপর আমি এই যে ভিডিওতে চেক মার্ক থাকবে, আমার ইমেজটা থাকবে, দেন আমি সাবমিট করব। এরপর আমাকে কিছুক্ষণ জাস্ট ওয়েট করতে হবে। ওকে, আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেখুন রেজাল্টটা কেমন আসে, আমি জাস্ট একটু প্লে করে দেখাই।
খুলনার ঐতিহ্যবাহী রূপসা ব্রিজের ওপরে দেখুন কি চমৎকার পরিবেশ। আমি এখন খুলনার ঐতিহ্যবাহী রূপসা ব্রিজের ওপরে।
তোমার আসলে উচিত ছিল ইমেজটাকে ক্রপ করে সিক্সটিন বাই নাইন রেশিওতে রেখে তারপর ইমেজটাকে আপলোড দেওয়া। এনিওয়েজ, আমি আরও একটি ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাই। আমরা এবার এই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করব। তো প্রথমে আমি আমার আগে থেকে লিখে রাখা প্রম্পটটা এখানে পেস্ট করে দেই। দেওয়ার পর আমার ইমেজের যে লোকেশন, এই লোকেশনটা জাস্ট কপি করি, অ্যাড ফটোস, সরি, এখান থেকে পেস্ট করে দিয়ে ইমেজটা ওপেন করি। এখানে ভিডিও অপশনটাতে ক্লিক দিয়ে সাবমিট দিব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। আচ্ছা দেখুন আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটু প্লে করি।
Hey everyone, welcome back to the channel. Today, we're diving into some exciting new tech. Hey everyone, welcome back to the channel. Today, we're diving into some exciting new tech.
তবে দেখুন এই মডেলগুলো কিন্তু এক্সপেরিমেন্টাল পর্যায়ে রয়েছে, এজন্য বিভিন্ন ধরনের সমস্যাও আপনি ফেস করবেন। প্রথমত আপনার ফেস মাঝে মাঝে নাও মিলতে পারে, আর দ্বিতীয় যে সমস্যাটি ফেস করবেন সেটা হচ্ছে অডিও। আবার এই ধরনের সমস্যাগুলো সমাধানের জন্য অল্টারনেটিভ কিছু ওয়েবসাইটও আছে যেগুলো আমরা ধাপে ধাপে শিখব। যেমন গুগল VEO three থেকে আমরা একটি ভিডিও তৈরি করলাম এবং সেই ভিডিওটি অন্য একটি ওয়েবসাইটে আপলোড করে আমাদের মেইন অডিওটি সেই ভিডিওতে অ্যাড করলাম, অর্থাৎ আমার লিপসিং ভিডিওতে অ্যাড করলাম, এটাও সম্ভব। এছাড়া এআই রিলেটেড এই ধরনের সমস্যা এবং সমাধানের আরও অনেক ভিডিও নিয়ে আমরা আসছি সামনে। আগামী কয়েকদিনে আমরা এই চ্যানেলে অনেকগুলো এআই রিলেটেড কন্টেন্ট আপলোড করব। কোনো ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।